আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দর্শক, জমি জমার হিসাব ও সংশ্লিষ্ট আইন ফরায়েজ সহ ভূমি জরিপ শিক্ষার্থী, সার্ভেয়ার, আমিন, আইনজীবী এবং দলিল লেখক ও ভূমি বিষয়ে জানতে আগ্রহী সকলের জন্য অত্যন্ত উপকারী একটি বই। নিজের সাধ্যমতো ভালো কিছু পেশ করার চেষ্টা করছি। এই বইটিতে আপনি যা যা পাবেন বইয়ের অপর পৃষ্ঠায় এটা দেখানোর চেষ্টা করছি। এই বইয়ে ভূমির এ টু জেড যা যা প্রয়োজন প্রত্যেকটা বিষয় এখানে একত্রিত করার চেষ্টা করছি। ইনশাআল্লাহ আপনারা এই বই দেখে ভূমির বিষয়গুলো জানতে পারবেন, বুঝতে পারবেন এবং আপনারা শিখতে পারবেন। এই বইয়ে নয়টি অধ্যায় নিয়ে আলোচনা করা হয়েছে। প্রথম অধ্যায়ে ভূমির জরুরি বিষয়াদি একত্রিত করা হয়েছে। সেখানে ভূমির যাবতীয় কাজকর্মের সিস্টেমগুলো এবং কোন অফিসে কী কাজ করতে যাবেন সেই বিষয়গুলো। দ্বিতীয় অধ্যায়ে জরিপ এবং খতিয়ান এর যাবতীয় বিষয় এখানে আলোচনা করা হয়েছে। তৃতীয় অধ্যায়ে ভূমির মৌলিক সূত্র এবং বিভিন্ন মৌলিক হিসাবগুলো আলোচনা করা হয়েছে। চতুর্থ অধ্যায়ে ভূমির পরিমাপ এবং জ্যামিতির যাবতীয় কলা কৌশল এবং যত ধরনের জমি থাকতে পারে সমস্ত বিষয়গুলো এখানে পরিমাপ দেখানো হয়েছে। পঞ্চম অধ্যায়ে প্র্যাকটিক্যালি আলোচনা, সরজমিনে কিভাবে এক পাশ থেকে জমিন দিতে পারবেন, এক পাশ থেকে কিভাবে ভাগ করবেন এবং ষষ্ঠ অধ্যায়ে স্কেল এবং নকশার আলোচনা, স্কেল বুঝবেন কিভাবে, নকশা বুঝবেন কিভাবে সে আলোচনা। সপ্তম অধ্যায় ইসলামী বন্টন ব্যবস্থা এবং ফরায়েজ অতি সহজভাবে সংক্ষিপ্ত আকারে বোঝানোর চেষ্টা করছি বর্তমান আধুনিক সিস্টেমে। এবং অষ্টম অধ্যায়ে দলিল সংক্রান্ত যাবতীয় বিষয়গুলো এবং দলিল বোঝার বিভিন্ন কৌলা কৌশলগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। নবম অধ্যায়ে সংশ্লিষ্ট আইন, আপনি কোন কাজ কিভাবে করবেন এবং কোথায় কিভাবে আপনার যাবতীয় দলিল, খতিয়ান, নকশার যাবতীয় ভূমির যত সংশ্লিষ্ট সিস্টেমগুলো থাকতে পারে এগুলো আলোচনা করা হয়েছে। প্রিয় দর্শক, যাদের এই বইটি প্রয়োজন আপনার স্ক্রিনে দেওয়ার নম্বরে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের আরেকটি বই আছে, যারা সংগ্রহ করতে চান এই দুইটি বই সংগ্রহ করতে পারবেন।